বাংলাদেশের সামরিক কাঠামোয় ভারতীয় গোয়েন্দা সংস্থা বা র এজেন্টদের সংশ্লিষ্টতার গুঞ্জন ক্ষণে ক্ষণে উঠে আসে। তবে এবার সত্যি সত্যি দেশের উচ্চ পর্যায়ে রয়ের গোপন নেটওয়ার্ক ফাঁস হয়েছে। খোদ বিমান বাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তারাই গোপনে কাজ করতেন ভারতীয় গোয়েন্দা সংস্থাটির পক্ষে। সম্প্রতি বাংলাদেশি বিমান বাহিনীর অভ্যন্তরে রয়ের গোপন নেটওয়ার্ক ফাঁস করে একটি অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ করেছে দেশের অন্যতম জনপ্রিয় সংবাদ মাধ্যম আমার দেশ। হইচই ফেলে দেওয়া সেই প্রতিবেদনে বিমান বাহিনীর উচ্চ পদস্থ ৮ কর্মকর্তাকে র মেম্বার হিসেবে চিহ্নিত করেছে আমার দেশ। মূলত গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে হেলিকপ্টার যোগে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার একটি ভিডিও ভাইরাল হয়। তবে কে ধারণ করেছিল ভিডিও, সেই ঘটনার অনুসন্ধান করতে গিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থার গোপন নেটওয়ার্কের হদিস পায় এয়ার ইন্টেলিজেন্স সদস্যরা। হাসিনার পালানোর সেই ভিডিওর ক্যামেরা অ্যাঙ্গেল ও অবস্থান বিশ্লেষণ করে এয়ার ইন্টেলিজেন্সের কর্মকর্তারা বুঝতে পারেন যে কুর্মিটোলা এয়ারবেসের কোনো কক্ষ থেকেই ভিডিওটি ধারণ করা হয়েছিল। বিষয়টি নিয়ে আরও গভীর ইনভেস্টিগেশনের পর তারা ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফিকে মূল সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করেন। পরবর্তীতে বিমান বাহিনীর এই কর্মকর্তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি তার দায় স্বীকার করেন এবং জানায় যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার রুট সম্পর্কে বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্যেই তিনি এই ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছিলেন। ঘটনা এখানেই শেষ হতে পারত, তবে রিফাতের মোবাইল ফরেন্সিক করার সময় তার সাথে স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফের যোগসূত্রতা খুঁজে পায় এয়ার ইন্টেলিজেন্স। এরপর আলতাফকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তিনি হলেন রয়ের এজেন্ট। বাংলাদেশ এয়ারফোর্সে তিনি রয়ের শ্যাডো রিক্রুটার হিসেবে কাজ করতেন। ঘটনার তাৎপর্যতা আঁচ করতে পেরে এয়ার ইন্টেলিজেন্সের সদস্যরা বিষয়টি ডিজিএফআই এর নজরে আনে। পরবর্তীতে ২০২৪ সালের ১৪ আগস্ট স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফকে গ্রেপ্তার করে ডিজিএফআই। সে সময় তার ব্যক্তিগত গাড়ি হতে ভারতীয় প্যারা কমান্ডোর ব্যবহার করা দুটি FN-90 এবং সিকপি ২২৯ রাইফেল উদ্ধার করা হয়। তারপর ডিজিএফআই এর তদন্তের মুখে ভারতীয় গোয়েন্দা সংস্থার সাথে যুক্ত থাকার কথা স্বীকার করলে তাকে কোর্ট মার্শালে ১০ বছরের সাজা প্রদান করা হয়। বর্তমানে তিনি কাশিমপুর কারাগারের হাই সিকিউরিটি সেলে বন্দী রয়েছেন। এদিকে স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফের দেওয়া তথ্যানুসারে রয়ের সাথে যুক্ত বিমান বাহিনীর আরও ৬ কর্মকর্তার নামও উঠে এসেছে। তারা হলেন air vice marshal M A Awal Hossain, air vice marshal Jahidul Saeed, air commodore Mohammad Aminul Haque, group captain Abdullah Al Faruk, group captain Mohammad Shamim এবং উইং কমান্ডার সৈয়দ মোহাম্মদ। বিদেশি গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করার দায়ে তাদের প্রত্যেককেই বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে বিমান বাহিনী। চাঞ্চল্যকর এই ঘটনার তদন্তে এয়ারফোর্স সদস্যদের পাশাপাশি ৪ জন পুলিশ কর্মকর্তার গোমরও ফাঁস হয়েছে। রয়ের হয়ে কাজ করা এই ৪ পুলিশ কর্মকর্তা হলেন ডিএমপির মিরপুর ডিভিশনের ডেপুটি কমিশনার জসিমউদ্দিন মোল্লা, গুলশান ডিভিশনের additional deputy commissioner Rafiqul Islam, Jatrabari জোনের ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট কমিশনার তানজিল আহমেদ ও এপিবিএন এর অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ রফিকুল ইসলাম। এরা সকলেই জুলাই আন্দোলনে ছাত্র জনতার ওপর গুলি চালিয়েছে এবং হাসিনা পালানোর পর তাদের প্রত্যেককেই পার্মানেন্টলি সাসপেন্ড দেখানো হয়েছে। তদন্তের সূত্র ধরে রয়ের আরও ২ নাটের গুরুকে শনাক্ত করেছে ডিজিএফআই। উপরোক্ত ৪ পুলিশ অফিসার স্টেশন মাস্টার হিসেবে কাজ করতেন রয়ের আরেক এজেন্ট ও গুলশান জোনের তৎকালীন সহকারী পুলিশ কমিশনার ইফতেখার মাহমুদ। আর এদের সকলের কমান্ডার হিসেবে কাজ করতেন সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান, যিনি বাংলাদেশের রয়ের অন্যতম প্রধান সহযোগী হিসেবে পরিচিত। তবে বিমান বাহিনীতে রয়ের সংশ্লিষ্টতা নিয়ে আমাদের দেশের করা এই অনুসন্ধানী রিপোর্টকে ইতোমধ্যেই প্রত্যাখ্যান করেছে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর ISPR।